রাজবংশী সম্প্রদায়ের মানুষের কাছে উপবীত ধারণ একটা বিশেষ রীতি। আজ এই রীতি মহাসমারোহে উদযাপন করলেন বেশ কয়েকটি রাজবংশী ক্ষত্রিয় সমাজের পরিবার। সোমবার হলদিবাড়ি ব্লকের dewanganj গ্রাম পঞ্চায়েতের পঞ্চানন স্মৃতি ভবন পাঠাগারের সামনে রাজবংশী ক্ষত্রিয় জাতির কিছু মানুষ আন্তর্জাতিক উপনয়ন দিবস পালন করেন। রাজবংশী জাতির প্রাণপুরুষ ঠাকুর পঞ্চানন বর্মা 1319 বঙ্গাব্দের 27শে মাঘ বর্তমান বাংলাদেশের দেবীগঞ্জে করতোয়া নদীর তীরে উপনয়ন অনুষ্ঠান করে রাজবংশীদের উপবীত ধারণের ব্যবস্থা করেন, যেখানে অগণিত রাজবংশী সম্প্রদায়ের মানুষ মস্তক মুন্ডন ও বেদমন্ত্র উচ্চারণের মাধ্যমে যোগাগ্নিতে সমস্ত গ্লানি ও ব্রাত্যত্বকে আহুতি দিয়ে পুনরায় ক্ষত্রিয় রূপে আত্মপ্রকাশ করেন। সেই থেকে এই দিনটি রাজবংশী সমাজ বিশেষভাবে উদযাপন করে আসছে, যা তাদের কৃষ্টি সংস্কৃতির একটি বিশেষ অঙ্গ। জানা গিয়েছে, এদিনের এই অনুষ্ঠানে 20 জন মানুষ মস্তক মুন্ডন করে উপবীত ধারণ করেন।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।